নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার বড় সুসংবাদ, পিএম কিষানের 20তম কিস্তির টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু। ইতিমধ্যে বন্ধুরা, পিএম কিষানের নথিভুক্ত কৃষকরা 19 নম্বর কিস্তির টাকা পেয়ে গেছে। এবার 20তম কিস্তির টাকা ব্যাংকে কৃষকদের দেওয়া হবে। তবে 20তম কিস্তির টাকা অনেকে পাবে, অনেকে পাবে না। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা কবে দেওয়া শুরু হবে, কারা এই কিস্তির টাকা পাবে না, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন পিএম কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু। তো বন্ধুরা, পিএম কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংকে কবে ঢুকবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় নথিভুক্ত কৃষকদের জন্য দুর্দান্ত সুখবর। পিএম কিষাণ নিধি যোজনা 20তম কিস্তির টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেল। সমস্ত উপভোক্তাদের স্ট্যাটাসে এলো নতুন আপডেট। 2019 সালে কেন্দ্রীয় সরকার কৃষকদের জন্য এই প্রকল্পটি আনে। দেশের প্রান্তিক ও ক্ষুদ্র কৃষকদের আর্থিকভাবে সচল করতে এই প্রকল্প আনা। এই প্রকল্পে যারা নাম নথিভুক্ত করবেন তারা কেন্দ্রের থেকে আর্থিক সহযোগিতা পাবেন। প্রতি বছর 3টি কিস্তিতে 2000 টাকা করে মোট 6000 টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। একটি আর্থিক বর্ষে প্রত্যেক 4 মাস অন্তর 2000 টাকা করে দেওয়া হয়। প্রতিবারই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই টাকা ট্রান্সফারের শুভ উদ্বোধন করেন। এটি বিশ্বের বৃহত্তম ডিবিটি ট্রান্সফার। এই যোজনায় উপভোক্তাদের অ্যাকাউন্টে সরাসরি টাকা ঢোকে। এখনও পর্যন্ত এই যোজনায় 19টি কিস্তির টাকা দেওয়া হয়েছে। এখন সবাই 20তম কিস্তির জন্য অপেক্ষা করছে। এই 20তম কিস্তির টাকা দেওয়ার আপডেট আসতে শুরু করলো। কৃষকদের ব্যাংকে কবে টাকা আসবে বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, পিএম কিষাণ নিধি যোজনায় প্রতিটি কিস্তির টাকা দেওয়ার আগে স্ট্যাটাস আপডেট হয়। এবারেও উপভোক্তাদের স্ট্যাটাসে আপডেট আসতে শুরু করেছে। এই পরিবর্তন পরবর্তী কিস্তি আসার ইঙ্গিত দিচ্ছে।
পিএম কিষানের প্রথম আপডেট ইতিমধ্যে উপভোক্তাদের স্ট্যাটাসে এসে গেছে। আপডেটটি হলো waiting for approval by state, অর্থাৎ পরের কিস্তির ট্রান্সফারের জন্য রাজ্যের অনুমতি চাওয়া হয়েছে। রাজ্য অনুমতি দিলে এর পরের পরিবর্তনটি আসবে। রাজ্য অনুমতি দিয়ে জানাবে যে উপভোক্তা পরবর্তী কিস্তি পাওয়ার যোগ্য, তাকে পরের কিস্তির টাকা দেওয়া হোক। তখনই আবারও পরিবর্তন হবে উপভোক্তা কৃষকের স্ট্যাটাসে। যাদের স্ট্যাটাসে এই আপডেট এখনও আসেনি তারা নিশ্চয়ই চিন্তায় পড়েছেন, কারণ স্ট্যাটাস পরিবর্তন না হলে পরের কিস্তি নাও আসতে পারে। তবে একসঙ্গে সবার আপডেট আসে না, এই মাত্র পরিবর্তন আসতে শুরু হয়েছে। আশা করা যাচ্ছে কয়েকদিনের মধ্যে সকলের স্ট্যাটাসে পরিবর্তন আসবে। অর্থাৎ বন্ধুরা, পিএম কিষানের নথিভুক্ত কৃষকদের জন্য সুখবর, পিএম কিষানের আপডেট আসতে শুরু করেছে। আপডেটটি হলো বন্ধুরা waiting for approval by state. এই আপডেটটি হলো রাজ্য অনুমতি দিলে এবার কৃষকদের টাকা দেওয়া শুরু করবে কেন্দ্র সরকার। এবার দেখুন বন্ধুরা, পিএম কিষান যোজনার 20তম কিস্তির টাকা কবে দেওয়া শুরু হতে পারে। বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা পেতে হলে তিনটি শর্ত অবশ্যই ঠিক রাখতে হবে। স্ট্যাটাস আপডেট আসতে দেরি হলেও সমস্যা নেই, টাকা পেতে হলে তিনটি শর্ত অবশ্যই পূরণ করতে হবে। এই তিনটি শর্ত হলো, সবার প্রথমে বলা হয়েছে eKYC status yes থাকতে হবে, ল্যান্ড সিডিং স্ট্যাটাস ইয়েস থাকতে হবে, Aadhaar bank account seeding status yes থাকতে হবে। অর্থাৎ বন্ধুরা, এই তিনটি শর্ত পূরণ করলেই তবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা পাবে কৃষকরা। বন্ধুরা, পিএম কিষানের পরবর্তী কিস্তি অর্থাৎ 20তম কিস্তি কবে দেবে, এটাই এখন নথিভুক্ত কৃষকদের সবচেয়ে বড় চিন্তার বিষয়। আসলে কৃষকরা প্রত্যেক বছর পিএম কিষাণ যোজনার 6,000 টাকার আর্থিক সাহায্যের জন্য অপেক্ষা করে। এখনও পর্যন্ত বন্ধুরা মোট 19টি কিস্তির টাকা এই যোজনায় দেওয়া হয়েছে। গত 24শে ফেব্রুয়ারি 19তম কিস্তির টাকা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাঠিয়েছিলেন। পিএম কিষাণ নিধি যোজনার তথ্য বিশ্লেষণ করলে অনুমান করা যাচ্ছে এই জুন মাসে প্রধানমন্ত্রী কিষাণ নিধি যোজনার 20তম কিস্তির টাকা দেওয়া হবে। সেই জন্যই বন্ধুরা স্ট্যাটাস পরিবর্তন হতে শুরু করেছে। অর্থাৎ বন্ধুরা, পিএম কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা কবে দেওয়া হবে সে বিষয়ে কেন্দ্রের তরফ থেকে এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো ঘোষণা করা হয়নি। তবে সূত্র মারফত জানা যাচ্ছে জুন মাসেই পিএম কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা দেওয়া হবে। তবে 20তম কিস্তির টাকা পাওয়ার জন্য কৃষকদের এই তিনটি শর্ত মেনে চলতে হবে।